আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি আর্ট ফ্যাশন থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু বাচ্চাদের ড্রেস নিয়ে। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটার সাইজটা হচ্ছে ছয় থেকে আট বছর।
ছয় থেকে আট বছর। প্রাইস কত পড়ছে এটা?
এটা প্রাইস হচ্ছে, এটাও অফার প্রাইসে থাকবে আজকের এই ভিডিওতে, যে কোনো দুইটা চোদ্দশো টাকা মাত্র।
আচ্ছা, অফারে থাকবে যে কোনো দুইটা চোদ্দশো।
হ্যাঁ,
এটা কালার দুইটা, এটা একটা কালার কালার আছে, যে কোনো দুইটা চোদ্দশো টাকায় এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন, সাথে সেম প্লাজো, ছয় থেকে আট বছর।
মাত্র চোদ্দশো টাকা। হ্যাঁ, সাইজটা হচ্ছে ছয় থেকে আট বছর।
ওকে, নেক্সটটাই চলে যাই। এটা অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে জামাটা শেডের মধ্যে, এটার সাথে আপনারা পাবেন হচ্ছে সালোয়ার, গারারা। সেম কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হচ্ছে পাঁচ থেকে আট নয় বছর।
Okay, same price. নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা ড্রেস জাম কালারের মধ্যে। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটার সাইজটা হচ্ছে দশ থেকে এগারো বছর,
দশ এগারো বছর বাচ্চাদের। এটার সাথে প্লাজো থাকবে, ওড়না হবে সিম্পল, প্রাইস একই থাকছে।
একই থাকছে।
ওকে, নেক্সটটাই চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে আছে ড্রেসটা, এটাও কিন্তু বডিতে কাজ করা এবং এটার সাথেও সালোয়ার থাকবে, প্লাজো আর ওড়না থাকবে। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটার সাইজটা হচ্ছে সাত থেকে আট নয় বছর, সেম প্রাইস।
সাত থেকে আট নয়, সেম প্রাইস। নেক্সটটাই চলে যাই।
এটা হচ্ছে আফগান সালোয়ারের মধ্যে,
এটা হচ্ছে আফগান সালোয়ার দিয়ে, এটা হচ্ছে সালোয়ারটা, এটার সাথে উপরে থাকবে কি জামাটা।
এটা ওড়না থাকবে আর সাথে উপরে হচ্ছে জামা।
কত থেকে কত বাচ্চাদের এটা?
এটার সাইজটা হচ্ছে সাত থেকে বারো বছর,
কালার দেখাবো। এটা একটা কালার আছে, দেন একটা হবে জাম কালার। সাত থেকে বারো বছর, প্রাইস পড়বে হচ্ছে এটা
একই প্রাইসে, যে কোনো দুইটা চোদ্দশো টাকা।
ওকে, যে কোনো দুইটা চোদ্দশো টাকা, দশ থেকে বারো বছর, যে কোনো দুইটা চোদ্দশো টাকা।
এটা হচ্ছে দশ থেকে বারো বছর এই কালারটা।
ওকে, নেক্সটে চলে যাচ্ছি আমরা। নেক্সট এখানে আরেকটা ড্রেস আছে, এটা দেখেন, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এই যেটা হচ্ছে জামাটা নাইরা স্টাইল, সাথে সালোয়ার থাকবে গ্রিন আর ওড়না থাকবে। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটার সাইজটা হচ্ছে আট বছর থেকে বারো বছর
আট থেকে বারো বছর, যে কোনো দুইটা বারোশো টাকা, চোদ্দশো টাকায় পেয়ে যাবেন। আচ্ছা, এটা দেখেন, এটাও কিন্তু খুবই কিউট একটা পিঙ্ক কালার। এই যেটা হচ্ছে কোটি স্টাইলে, এটার সাথে কি লেগ প্লাজো।
প্লাজো।
ওকে, কত থেকে কত বাচ্চাদের?
এটার সাইজটা হচ্ছে ছয় থেকে আট বছর।
ছয় থেকে আট বছর, প্রাইস একই থাকছে। নেক্সট যেটা দেখাবো এটা অনেক সুন্দর পিঙ্ক কালারের, হট একটা পিঙ্ক কালারের সালোয়ার, সাথে উপরে টপস থাকবে। কত থেকে কত বাচ্চাদের?
এটার সাইজটা হচ্ছে ছয় বছর থেকে দশ বছর।
ছয় থেকে দশ বছর, প্রাইস পড়ছে এটা
প্রাইস হচ্ছে সেম দুইটা চোদ্দশো টাকা।
দুইটা চোদ্দশো। এটা দেখেন, এটা অনেক সুন্দর ক্যাপ স্টাইলে। এই যেটার কালার হবে তিনটা, এটা একটা কালার। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
তো কালারের উপরে সাইজটা, এই কালারটা হচ্ছে দশ থেকে বারো বছর,
দশ থেকে বারো বছর। এটা
এই কালারটা হচ্ছে ছয় থেকে আট বছর,
ছয় থেকে আট বছর। আরেকটা যেটা আছে এটা পিঙ্ক কালার, এটা কত থেকে কত বাচ্চাদের?
পিঙ্ক কালারটা হচ্ছে ছয় থেকে দশ বছর হবে।
ছয় থেকে দশ বছর। ওকে, প্রাইস থাকছে
প্রাইস হচ্ছে মাত্র যে কোনো দুইটা চোদ্দশো টাকা।
যে কোনো দুইটা চোদ্দশো টাকা। নিচে যেটা দেখাবো এটা একটা ড্রেস, এটা হচ্ছে প্লাজো থাকছে বুটকাট স্টাইলে, আর এটা হচ্ছে উপরের টপসটা, এটার কালার থাকবে হচ্ছে দুইটা, সাত থেকে আট।
সাত থেকে আট বছর এই কালারটা,
দেন আরেকটা যেটা রয়েছে এটা পিঙ্ক কালার। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে ছয় থেকে সাত বছর,
ছয় থেকে সাত, সাত আট থেকে আট, আর এটা হচ্ছে ছয় থেকে সাত।
ছয় থেকে সাত, মাত্র যে কোনো দুইটা চোদ্দশো টাকা।
দাম পড়ছে এটা যে কোনো দুইটা চোদ্দশো টাকা। নেক্সটে চলে যাবো আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি এটা অনেক সুন্দর, টপস আছে, কোটি আছে। কত থেকে কত বাচ্চাদের এটা? সাথে প্লাজো হবে বা লেগিংস।
লেগিংস হচ্ছে কোটি স্টাইল।
কত থেকে কত বাচ্চাদের?
এটার সাইজটা হচ্ছে পাঁচ থেকে সাত বছর, সেম, যে কোনো দুইটা চোদ্দশো টাকা।
পাঁচ থেকে সাত। প্রাইস পড়বে সেম, যে কোনো দুইটা চোদ্দশো টাকা। প্রাইস একই থাকবে, জাস্ট আমরা ডিজাইনগুলো দেখাই। এটা হচ্ছে ফ্রকের মধ্যে, সাথে লেগিংস। কত থেকে কত বাচ্চাদের?
এটার সাইজটা হচ্ছে ছয় থেকে সাত বছর,
ছয় থেকে সাত বছর, একই প্রাইস। এটা দেখেন, এটা হচ্ছে ক্রেপ করা একটা প্লাজো, সাথে খুব সুন্দর একটা টপস হবে। কত থেকে?
হচ্ছে দুই থেকে চার বছর
দুই থেকে চার বছর। ওকে, প্রাইস একই।
একই।
নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা। এটাও খুবই সুন্দর একটা সালোয়ার থাকছে গারারা টু লেয়ারের মধ্যে। এটা হচ্ছে উপরে মিন্ট কালারের, মানে মিন্ট কালার, বডিটা এরকম সুন্দর করে কাজ করা। কালার মেবি দুইটা। কত থেকে কত বাচ্চাদের?
হুম, এই কালারটা হচ্ছে দেড় থেকে সাত বছর,
দেড় থেকে সাত বছর, আর এটা
এটা হচ্ছে দুই থেকে পাঁচ বছর,
দুই থেকে পাঁচ বছর। প্রাইস একই থাকবে।
এটা ছয় বছর, সরি দুই থেকে ছয় বছর একই থাকবে।
ছয় বছর, প্রাইস একই থাকছে। নেক্সট আমরা চলে যাব। নেক্সট দেখাচ্ছি এই ড্রেসটা। এটা কোটি স্টাইলে আছে, গ্রে কালারের, ইনার থাকবে, কোটি থাকবে, সাথে সালোয়ারটা কি হবে?
গারারা সালোয়ার।
গারারা। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটার সাইজটা হচ্ছে দুই থেকে চার বছর একই,
দুই থেকে চার বছর, প্রাইস একই। নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা ড্রেস সিল্কের মধ্যে আছে। এটা হচ্ছে কটসেটের মধ্যে কাজ করা, এটার সাথে সালোয়ার হবে প্যান্ট কাট।
দুই থেকে তিন বছর, প্রাইস সেম।
দুই থেকে তিন বছর, প্রাইস সেম। নেক্সটে চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এটা। এটা হচ্ছে বডিতে কাজ, আর এটার সাথে সালোয়ারটা রয়েছে আপনার আফগান। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা দুই থেকে পাঁচ বছর,
ওকে, নেক্সটে চলে যাই। যে কোনো দুইটা চোদ্দশোতে পেয়ে যাবেন।
চোদ্দশো টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে স্কার্ট লেহেঙ্গা টাইপের, ক্রপ টপ লেহেঙ্গা, চার থেকে নয় বছর, সাথে টপস থাকবে, প্রাইস একই থাকছে।
এটা চার থেকে নয় বছর। হ্যাঁ,
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি আমরা। নেক্সট যেটা দেখাবো এগুলো সব বুটিক্সের মধ্যে। এগুলো সম্পূর্ণ বুটিক্সের মধ্যে ড্রেস, যেমন এটা অনেক ঘেরের মধ্যে, সাথে প্যান্ট থাকবে, ওড়না সিম্পলের মধ্যে না। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা হচ্ছে পাঁচ থেকে আট বছর,
পাঁচ থেকে আট। কালার এটা মানে কালার বলতে ডিজাইন, এটা আলাদা একটা ডিজাইন। কত থেকে কত বাচ্চাদের এটা ভাইয়া?
এটা হচ্ছে ছয় থেকে সাত বছর,
ছয় থেকে সাত। প্রাইস পড়বে কি সেম? এটা গারারা দিয়ে, যে কোনো দুইটা চোদ্দশো টাকা।
সেম প্রাইস চোদ্দশো টাকা।
এটা আবার সালোয়ার কামিজ, হ্যাঁ, এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে আপনার জামাটা। হুম, এটা কত থেকে কত বাচ্চাদের?
কালার হচ্ছে তিনটা কালার আছে,
তিনটা কালার,
এটা তিনটা কালারই সাইজ দিতে পারবো, যে কোনো সাইজ আছে। এটা চার থেকে আট বছর,
চার থেকে আট বছর। প্রাইস পড়ছে কতটা ভাইয়া?
একই প্রাইস, যে কোনো দুইটা চোদ্দশো টাকা,
যে কোনো দুইটা চোদ্দশো টাকা। এই যে এটা আরেকটা আছে, চার থেকে আট বছর।
চার থেকে আট বছর।
ওকে, সাথে সালোয়ারের নিচে কিন্তু কাজ করা থাকবে।
সালোয়ার
ওকে, দেখাচ্ছি এটা বুটিক্সের মধ্যে আছে, খুব সুন্দর করে কাজ করা থাকবে, দেখতে পাচ্ছেন একদম পিওর কটন। এটার সাথেও সালোয়ার থাকবে, নিচে কাজ করা, অন্য হবে সিম্পল না। এটার দাম ভাইয়া?
হুম সিম্পল না হবে। এটার প্রাইস হচ্ছে যে কোনো দুইটা মাত্র চোদ্দশো টাকা।
হ্যাঁ, যে কোনো দুইটা চোদ্দশো টাকা।
সাইজটা হচ্ছে সাইজটা হচ্ছে ছয় থেকে আট বছর।
ছয় থেকে আট বছর। এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, গারারা, এটা এটা জামা তিন থেকে নয়, এটার সাথে সালোয়ার তিন থেকে নয় বছর।
এটা তিন থেকে নয় বছর,
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
যে কোনো দুইটা চোদ্দশো টাকা।
ওকে, যে কোনো দুইটা চোদ্দশো টাকা অফারে থাকবে, যে কোনো দুইটা চোদ্দশো টাকার অফারে। এটাও কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস, মিনাকারি স্টাইলে কাজ করা, সাথে সালোয়ার থাকবে। কত থেকে কত বাচ্চাদের?
এটার সাইজটা হচ্ছে ছয় থেকে আট বছর,
ছয় থেকে আট বছর, প্রাইস একই থাকছে। নেক্সট যেটা দেখাবো এটা খুব সুন্দর একটা লাইট পাউডার ব্লু কালার, আর এটা হচ্ছে কাজ করা, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে, সাথে কাজ।
সাত থেকে আট বছর।
এটা আরেকটা ডিজাইন, বডিতে কাজ থাকবে এবং এটার সাথেও আপনারা সালোয়ার পাচ্ছেন।
সালোয়ার এবং ওড়না আছে
সালোয়ারটা সাইড থেকে কাজ করা এবং হালকা ফাড়া থাকবে। দাম একই, যে কোনো দুইটা চোদ্দশো।
একই, হ্যাঁ, চোদ্দশো টাকা।
এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা পাঁচ থেকে সাত বছর।
পাঁচ থেকে সাত বছর, এটা সেম প্রাইস। ওকে, এটা গারারা থাকবে। নেক্সটে চলে যাই, এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হচ্ছে পাঁচ চার থেকে পাঁচ বছর,
এটা নিচে স্কার্ট, চার থেকে পাঁচ বছর, সাথে এরকম একটা জামা, প্রাইস পড়বে সেম।
সেম,
ওকে, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি এটা আরেকটা ড্রেস আছে, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে স্কার্টটা ওয়াইন কালারের মধ্যে। কত থেকে কত বাচ্চাদের?
পাঁচ থেকে সাত বছর।
পাঁচ থেকে সাত। এটা উপরে হচ্ছে টপস থাকছে কাজ করা, সাথে সিম্পল ওড়না। প্রাইসটা একই থাকবে, একই প্রাইস থাকছে। নেক্সট যেটা দেখাবো এটা একটা সুন্দর ড্রেস, বুটিক্সের মধ্যে, বডিতে কাজ করা, এটা অনেক সুন্দর, ঘেরের মধ্যে আছে। এটার সাথেও সালোয়ার থাকবে হচ্ছে আপনার আহ এই যে স্কার্ট প্লাজো। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটার সাইজটা হচ্ছে সাত থেকে নয় বছর,
সাত থেকে নয় বছর, প্রাইস পড়বে
সেম, যে কোনো দুইটা হচ্ছে এই ভিডিওর মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা। সো নিতে চলে আসতে হবে আয়াত ফ্যাশন, ইস্টার্ন মল্লিকার চারতলাতে, শপ হচ্ছে তিন বাই পঁচিশে।
হ্যাঁ।
ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।